নিজেকে একাকিত্বে রাখাই ভালো। যতই ভালোবাসা পাওয়ার চেষ্টা করো অথবা বন্ধুত্বের সাগরে ডুব দেওয়ার প্রস্তাব শোনো, তবুও একাকিত্বের মাঝে সঙ্গী মেলা কঠিন। সবাই কাছে থাকে, কিন্তু দূরত্বটা চেপে ধরে। মনটা এখনো একা, কখনো একসাথে, তবুও গভীর রাতে একাকিত্বের সঙ্গেই কথা হয়, যেখানে মিথ্যে হাসির আড়ালে আসল কষ্টটা লুকানো থাকে। নিজেকে একাকিত্বে রাখাই ভালো, কারণ একাই বাঁচতে শিখলে অন্যদের ওপর নির্ভরতা কমে যায়। তবে যে একা থাকে সে জানে কেমন কষ্টে দিন কাটে। কেউ না থাকলে শুধু নিজেরই সঙ্গী হাওয়া লাগে। কিছু কথা কখনোই বলার থাকে না, নীরবতা সে কথা গুম হয়ে যায়। অথচ একাকিত্বে থাকলে সেই কষ্টটা একমাত্র সঙ্গী, যেটি সময়ের সাথে মিশে মনের গভীরে হারিয়ে যায়, যেখানে অন্তরঙ্গতা থাকে নিজের সাথে। শুধু একাকিত্বই জানে কিভাবে কিছুটা শান্তি এনে দেয়। যখন পৃথিবীটা এত জটিল, তখন একাই থাকতে ভালো।